আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তেলাপিয়া মাছ রান্না করব, দিয়ে দিচ্ছি তেল। আর আজকে তো শুক্রবার, সব আপুরা আজকে খুবই ব্যস্ত, আমিও আজকে ব্যস্ত। শুক্রবার দিনটা হচ্ছে দোয়া কবুলের দিন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। আপুরা, আমার একটা প্রিয় আপু আছে, ইন্ডিয়াতে থাকেন উনি, আমাদের মতোই ওনারও একটা চ্যানেল আছে। আপুটার নাম হচ্ছে ডলি, ডলি আপু। তো ওই ডলি আপুর ভাই মারা গেছেন, ওই আপুর ভাইয়ের জন্য দোয়া করবেন। বলা তো যায় না আপুরা কার দোয়া কখন কাজে লাগে, তাই আমরা সব সময় সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। পানি দিয়ে দিচ্ছি, দিচ্ছি আদা রসুন, হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, দিচ্ছি লবণ। আসলে আজকে মনটা খুবই খারাপ। দুই দিন আগে শুনলাম ডলি আপুর ভাইটা অসুস্থ, ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আর আজকে সকালে শুনি উনি নাকি মারা গেছে। খুব খারাপ লাগতেছে খবরটা শুনে। কখন যে কার বিপদ আসে কেউ বলতে পারে না। আসলে আমি যেটা মনে করি, আমাদের মুসলমানদের সবারই একটা পরিচয় থাকা দরকার। সেই পরিচয়টা হচ্ছে টাকা পয়সা না, যে আমরা মরে গেলে সবাই বলবে যে ওই লোকটা খুব ভালো ছিল। কারণ মরে যাওয়ার পরে টাকা পয়সা কোনো কাজে আসবে না, কাজে আসবে তার সুন্দর ব্যবহার। শিম আর আলু দিয়ে দিচ্ছি। যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে ডলি আপুকে জানাতে চাচ্ছি যে ডলি আপু, তুমি মন খারাপ করো না। আসলে আল্লাহর উপরে আমাদের কারো কোনো হাত নেই, সবই আল্লাহর ইচ্ছা। তোমার ভাইয়ের জন্য অনেক দোয়া থাকলো, তোমাদের জন্য অনেক দোয়া থাকলো আপু।
সবজিগুলি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব গরম পানি। আমি সব সময় তরকারিটা গরম পানি দিয়ে রান্না করি। টমেটো দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিব। এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি। ধনিয়া পাতা দিচ্ছি। ঢেকে দিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি। হয়ে গেল আমার আজকের রান্না, অনেক মজার শিম আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না। এই রান্নাটা কিন্তু সত্যি খেতে অনেক মজা লাগে। আর সামনে শীত আসতেছে, শীতের মধ্যে তো আরও বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।